সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর চিড়িয়াখানা। ভিডিওটি পরিবার নিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটি হচ্ছে চিড়িয়াখানার মূল ফটক। বাম পাশে ওই হাতির নিচে টিকিট কাউন্টার। জনপ্রতি ৭০ টাকা টিকিটের বিনিময়ে এখানে প্রবেশ করতে পারবেন। আর প্রবেশের পরেই এই মানচিত্র দেখে আপনারা দিক নির্দেশনা নিয়ে নেবেন। একটি বিষয়ে বিশেষভাবে মনে রাখবেন, বাহিরের কোনো খাবার বা পানীয় নিয়ে ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। যারা আসলে নিরিবিলি পছন্দ করেন তারা সরকারি ছুটির দিন ছাড়া যে কোনো দিন এখানে ভ্রমণ করতে আসতে পারেন। আর ছুটির দিনে আসলে পর্যাপ্ত মানুষের সমাগম থাকে, তাই সঙ্গে যারা বাচ্চা নিয়ে আসবেন তারা অবশ্যই বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। বিশেষ করে এই চিড়িয়াখানাটি বিশেষ করে বেশ কিছু সিঁড়ি আছে, যে সিঁড়িগুলো অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগার জায়গা। বাট বয়স্ক এবং বাচ্চাদের জন্য এই সিঁড়ি ওঠানামা একটু কঠিন, তাই সাবধানে চলাফেরা করবেন। মূলত আজকের এই চিড়িয়াখানা অলরেডি যারা এসেছেন তারা বুঝতে পারছেন আমি কোন চিড়িয়াখানায় এসেছি। মূলত এটি চিটাগাং চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে বর্তমানে ৬৬ প্রজাতির সর্বমোট ৫২০টি প্রাণী রয়েছে, যার মধ্যে ৩০ প্রজাতির স্তন্যপায়ী, ৩৮ প্রজাতির পাখি এবং ৬ প্রজাতির সরীসৃপ প্রাণী। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মায়া হরিণ, ধনেশ, ময়ূর, মুখপোড়া হনুমান প্রভৃতি। যাই হোক, দেখতে পাচ্ছেন অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন। আসলে এই জন্যই বলেছি যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর চিড়িয়াখানা।
যারা এসেছেন তারা অলরেডি উপভোগ করেছেন, বাট যারা আসেননি তারা আসলেই বুঝতে পারবেন এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রাকৃতিক নির্মল পরিবেশেই চিড়িয়াখানাটি আপনাদের মুগ্ধ করবেই।
এদিক ফেলে দাও।
যাই হোক, কথা না বাড়িয়ে আসুন আমরা উপভোগ করি বিভিন্ন প্রাণী। একটি বিষয় সবসময় মাথায় রাখবেন, প্রতিটি প্রাণী আসলে বন্য প্রাণী। মানুষকে আনন্দ এবং ভালো লাগা দেওয়ার জন্য এদেরকে এক ধরনের বন্দি রাখা হয়েছে। যদিও এর পরিবেশটা অনেক ভালো, তবে সবসময় খেয়াল রাখবেন নিজেদের দ্বারা যেন এই প্রাণীগুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার। একটা বিষয়ে সবসময় মনে রাখবেন, সামান্য একটু ভুলের কারণে পুরো পরিবারটাই ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে প্রাণীগুলো দেখবেন, নিজেকে এবং নিজের পরিবারকে সাবধানে রাখবেন।
ওইদিকে যাব। সামনে তাকাও।
এই চিড়িয়াখানার প্রতিটি স্থানেই অত্যন্ত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। পাহাড়ের চূড়া থেকে পাহাড়ের পাদদেশ পর্যন্ত সব কিছুই পরিপাটি সুন্দর।
না।
এটা তো নানু ঘরে আছে। হ্যাঁ, এটা।
এ নাসিব, না এটা জলহস্তি।
চিড়িয়াখানার মধ্যেই শিশু বিনোদনের জন্য বেশ কিছু ফ্রি রাইড আছে, যেগুলো শিশুরা খুব মজা করে খেলাধুলা করতে পারে। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বড়রা এই রাইডগুলো ব্যবহার করে, যা আসলে এখানকার যে ব্যবস্থাপনা সেইগুলোকে নষ্ট করে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
দেখো, এই যে দেখো।
প্রতিটি বাবা মারই উচিত শিশুদের মানসিক বিকাশের জন্য ঘরবন্দি না রেখে, মোবাইলে আসক্ত না করে সময় পেলেই প্রাকৃতিক এই পরিবেশগুলোতে পরিবার পরিজন নিয়ে উপভোগ করবেন। এর জন্য বেশ কিছু পশু পাখি আপনাদের দেখাতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর একটি বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, চিড়িয়াখানার সামনে মানে ফয়েজ লেক এবং চিড়িয়াখানার সামনে যে রেস্টুরেন্টগুলো আছে এর চাকচিক্য দেখলেও এর খাবারের মান অত্যন্ত খারাপ। টাকার বিষয় যাই হোক, কিন্তু খাবারের মান যদি নিম্নমানের হয় তাহলে বুঝতেই পারছেন। তো যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।